আপনার আপু যদি কিউট না হয় তাহলে আমি কি এত সুন্দর কিউট মেয়ে পাইতাম?
দুইটা বাংতি আছে, বারো তেরোটা বারো নাই।
আপনি বলেন, সবার কাছে সবার বাবাই সুন্দর।
কি দিত?
শেষ হইব যেদিন বলবেন I love you too. Please don't say sorry, please say I love you. আচ্ছা, এখন যে একটা প্রশ্ন করেন তো, আমি যে প্রথমবারে বলে দিয়েছি আমি একটা গরিব মেয়ে ক্লাস ফাইভের ছেলে, তাই বলে কি আপনি রাজি হইতেছেন না? এখন যদি বড় লোক হইতাম তাহলে কি রাজি হইতেন? আচ্ছা কেন? আমি আমার দিকটা, আমার তো মনে করেন দুইটা চোখ আছে, সুন্দর একটা হাসি দেওয়ার মতো একটা মুখ আছে, ঠোঁট আছে, আলহামদুলিল্লাহ। পরে দুইটা হাত আছে, দুইটা পাও আছে, আর লগে তো আর বাদ বাকি যেগুলো থা দরকার এইগুলোও আছে, সবই আছে। তো কোন জিনিসটা আমার মধ্যে কমতি আছে?
রাজি হইব না তোরা?
আপনি জানেন, আপনি আমি একটা কথা বলি, আপনি জানেন আপনার যখন নাকি আপনি ফোনটা রেখে ইয়া এই নেটওয়ার্কের প্রবলেমের কারণে সন্ধ্যা থেকে যখন কথা বলতেছিলাম, নেটওয়ার্কের কারণে ফোনটা কাইটা গেছে, পরে দেখি মোবাইলে ব্যালেন্স শেষ। আপনি জানেন দুইশো টাকা রিচার্জ করে আইছি শুধু খালি আপনার খালি একটু কণ্ঠটা শোনার জন্য। সাথে সাথে ফোনে দুইশো টাকা রিচার্জ করে লগে লগে আপনার ফোন দিছি। এত সুন্দর কণ্ঠটা আপনার, মানে আমার খালি শুনতেই মন চাইতেছে, খালি শুনতেই মন চাইতেছে। আপনি জাস্ট একটা চান্স দিয়ে দেখেন না, দুনিয়াটা উল্টে এলাম আপনার লেগে। একটা চান্স দিয়ে দেখেন খালি, এরপরে দেখতে পারবেন যে না আসলে ছেলেটার কথা কাজে সব দিকে মিল আছে। যদি বলেন যে না একটা টেস্ট নিবেন, টেস্ট নিয়ে দেখতে পারেন। যেমন যেমন একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমরা যখন নাকি একটা কিছু কিনতে যাই, যেমন একটা নতুন গাড়ি কিনবো, গাড়ি কিনতে গেলে আমরা প্রথমে একটা টেস্ট ড্রাইভ নিই না? তা আপনি আমার একটা গাড়ি মনে করেন, আপনি টেস্ট ড্রাইভ নিয়ে দেখেন যে আমার ইঞ্জিন মিঞ্জিন ঠিক আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি আমি ছেলেটা ভালো হই তখন বেন একটা চিন্তা ভাবনা করে দেখা যায়। আপনি আমার সাহসের পরীক্ষা করবেন, ট্রাই করে দেখেন, বুক ভর্তি সাহস আছে আপনার চোখে। আপনি যদি ধরেন কথাবার্তা এখন আপনি আমি দুজন দুজনের ভালোবাসি, আমরা এখন বিয়ে করব, পালাই গিয়ে ধরলাম বিয়ে করলাম, আমার একটা শখ পালাই গিয়ে বিয়ে করি, ধরেন পালাই গিয়েই বিয়ে করলাম, আপনার বাপে আঙ্গুরে ধরে লাইছে, আপনার বাপের চোখের সামনে থেকে আপনার হাত ধরে আমি নিয়ে আসুন, এত বড় কলিজা বলা মানুষ। অথবা যদি বলেন আচ্ছা যান আপনার একটা পরীক্ষা নিমু, আপনি আমার বাড়িতে এসে আমার বাপ মার সামনে আমার বিয়ের প্রস্তাব দিবেন আমার আমার জন্য, যদি দিতে পারেন তাহলে আপনার সাথে আমি রিলেশন করবো। আপনি এনি টাইম টাইম দেন, ডেট দিবেন, টাইম দিবেন, ঠিকানা দিবেন, ওকেশন পে লোকেশনের মধ্যে আয় করবো। আপনি আমার সাহস সম্পর্কে ধারণাই নেই আমার।
রাজি হইব নাকি এটা? এটা
বলেন
সিগারেট দাও স্যার।
পাম দিয়েছি না, আর পাম কি আপনি ট্রাই করে দেখেন। আজ
এটা বন্ধ করান যাইব না। হ্যাঁ
শরমের আমি শরম পাইতেছি আমি, বিশ্বাস করবেন যে নিজের লজ্জা শরমের মাথা খাইয়া মানে এতবার একটা মেয়ে রিকোয়েস্ট করতেছি। আমার মানে বিশেষ করে সত্য কথা যেটা, আমার অনেক মেয়ে অনেকবারই প্রপোজ টপোজ করছে, আমি ডাইরেক্ট রিজেক্ট করেছি। যে রে আমার দেখে ভালো লাগবে মেয়ে, ওর এই দরকার বলো ওর হাতে পায়ে ধরে হইলো আমি তারে রিলেশন করার লেগে রাজি করাম। কারণ কথা হয়েছে পৃথিবীতে যারে দেখে আমি মানসিক শান্তি পামু তার দেখে বিয়ে করুম বিয়ে করুম, যারে দেখে মানসিক শান্তি পামু না তো তার লগে আমি কিসের রিলেশন, কার তার সাথে কিসের রিলেশন? একটা না রে, এতবার রিকোয়েস্ট করে বলতাছি, এত কিছু বলতাছি, তাও যদি আপনার মন না গলে আমার আর কি করার? বললাম তো একটা ট্রাই নিয়ে দেখতে পারেন। কার আপনার বইলা গেলে তো তার জন্য আরো বেশি ভালো, তাহলে যে ওইটা করার জন্য আমি সবকিছু করতে রাজি। আপনার মনের মধ্যে বেশি না যান, আপনার মনের পার্সেন্টেজ আছে হান্ড্রেড পার্সেন্ট, ওইখান থেকে জাস্ট আমার দুই পার্সেন্ট দিয়ে দেন। আচ্ছা আমি কি বলতাছি বললাম তো, আপনি খালি আমার বলেন কোন দিন আসতে হইব, আপনি ডাইরেক্ট আপনার বাড়িতে এসে, আপনি তো আমার সরাসরি দেখেনও না একটা বারও। আপনার যদি বলেন, আপনি যদি বলেন যে
মাইকেল। হ্যাঁ, এটা লাগিয়ে দাও।
বলেন, আমি তো শোনার জন্য অপেক্ষায় আছি। আরে জীবনে সবাই একটা না হলে একবার রিলেশন রিলেশন ছাড়া থাকতে পারে না। আর দ্বিতীয়ত আমি তো বলতাছি আমি, আচ্ছা আপনি তো জিনিসটা বুঝতে পারতেছেন, আমি আপনার বলছি যে রিলেশন না করেন, একটা বার অন্তত চান্স দিয়ে রাখেন, বেশি না, জাস্ট খালি একটা ফলস পাইলে আপনি ডাইরেক্ট মুখের উপর না করে দেবেন। আমি আপনার বললাম, আমি যদি এক বাপের চোতার সন্তান হয় তো এক জীবনও কোনো দিতাম না আপনার। একটা চান্স দিয়ে রাখেন, যদি মনের মতো না হতে পারি আপনার জুতা আমার গাল। একটা ছেলে মানুষ যদি একটা মেয়ের সামনে হাঁটু গাইরা বলে তোমার ভালোবাসি, যে সে ছেলেটা ছেলেটা নিচু হইয়া বলে, আর এত কিছু করার পরও আর দ্বিতীয়ত আপনি আমার দেখেনও নাই। এখন বেন ঠিক আছে, আমি আপনার দেখে পছন্দ হয়েছে দেখে আপনারা বলতেছি, আপনি আমার সরাসরি দেখেন, আমিও আপনি একবার আমার সরাসরি দেখেন, দেখে দেখেন যে না, যদি মনটা চায় যে না ছেলেটা ভালোই, ছেলেটা মায়াবী চেহারা, মায়াবী মানুষ, তখন একটা চিন্তা ভাবনা, তখন বেন একটা জাস্ট টেস্ট ড্রাইভের জন্য হইলেও জাস্ট একটু ট্রাই করে দেখবেন। মানুষ তো জীবনে সবকিছু ট্রাই করে একটা বার হলেও দেখে। আর দ্বিতীয়ত মানুষের জীবন তো একজনের জন্য থাইমা থাকে না।
এই মিয়া, কি কয়টা কয়? মুরগি পটাইতাছে, মুরগি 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 পটাইতাছে।
হ্যালো, ঢাকার থেকে মারানি কি ভাব লয় দেখছিস?
টিয়া খাইতেছে।
কয় আপনি বোনের আমি আর রিলেশন করতাম না, বিয়ে করতাম না, তুমি ভিডিও করে লাভ কি বোকা।